হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই বরাবরের মতো ভালোই আছেন। আজকে কথা বলবো পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে এমন কিছু স্থান যেগুলোর রহস্য আজও মানুষের কল্পনা ও কৌতূহলের কেন্দ্রবিন্দু। কোথাও হাজার বছরের পুরনো পাথরের গোলকবাঁধা, কোথাও মরুভূমির বুকে জ্বলন্ত আগুনের গর্ত, কোথাও হারিয়ে যাওয়া প্রাচীন শহর, আবার কোথাও আকাশ থেকে দেখা যাওয়া বিশাল আকৃতির রহস্যময় নকশা। এসব জায়গার প্রকৃত রহস্য আজও উন্মোচিত হয়নি। গবেষকরা নিরন্তর চেষ্টা করে চলেছেন, পর্যটকেরাও ছুটে যাচ্ছেন কৌতূহল নিয়ে। তবু প্রতিবারেই কিছু না কিছু প্রশ্ন থেকেই যায়। নাম্বার 1, স্টোনহেঞ্জ। পৃথিবীর সবচেয়ে পরিচিত প্রাগৈতিহাসিক নিদর্শনগুলোর একটি স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের উইল্টশায়ারে অবস্থিত এই জায়গাটি খ্রিস্টপূর্ব 3000 সালের কাছাকাছি সময়ে নির্মিত। এই বিশাল পাথরের বৃক্ষটি একটি রহস্যের মোড়কে ঘেরা। বিভিন্ন গবেষণায় স্টোনহেঞ্জ সম্পর্কে নানা ধরনের কথা উঠে এসেছে। অনেকেরই বিশ্বাস ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য স্থাপনটি ব্যবহার করা হতো। অনেকে মনে করেন এটা ছিল একটি সৌর ক্যালেন্ডার। আবার অনেকের মতে স্টোনহেঞ্জ আসলে একটি আকাশ পর্যবেক্ষণ কেন্দ্র। কেউ কেউ তো আবার মনে করেন এটা একটি সমাধিক্ষেত্র। 25 টনেরও বেশি ওজনের পাথরগুলো প্রায় 200 মাইল দূর থেকে কিভাবে আনা হয়েছিল সে রহস্য এখনও কেউ উদ্ঘাটন করতে পারেনি। সূর্যোদয়ের দিক অনুসরণ করে এর পাথরগুলোর অবস্থান, যা এর রহস্য আরও বাড়িয়ে দিয়েছে। বহু গবেষণার পরও এর প্রকৃত উদ্দেশ্য আজও জানা যায়নি। Number 2, Bermuda triangle. পৃথিবীর রহস্যময় জায়গাগুলোর অন্যতম বারমুডা ট্রায়াঙ্গেল। এটি মূলত আটলান্টিক মহাসাগরের উত্তর পশ্চিমাংশে ত্রিভুজ আকৃতির একটি বিশেষ অ্যাঙ্গেল, যা ডেভিলস ট্রায়াঙ্গেলস নামেও পরিচিত। এর এক কোণে বারমুডা দ্বীপ ও আরেক প্রান্তে মায়ামি বিচ ও পুয়ের্তো রিকোর সান হুয়ান শহর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে 1985 সালের 5 ডিসেম্বর 5টি টিভিএফ অ্যাভেঞ্জার উড়োজাহাজ ও একটি উদ্ধারকারী উড়োজাহাজ রহস্যজনকভাবে এই এলাকায় উধাও হয়ে যায়। এরপর থেকেই শুরু হয় রহস্যের জাল বোনা। পরবর্তী সময়ে আরও বেশি কিছু জাহাজ ও উড়োজাহাজ সেখানে নিখোঁজ হয়েছে। বিস্তৃত এই অঞ্চল নিয়ে অসংখ্য তথ্য ও কল্পকাহিনী প্রচলিত আছে। ব্যাপক গবেষণার পরও এর রহস্য উন্মোচিত হয়নি। অবাক করার বিষয় হলো, বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়ার অনেক ঘটনা ঘটেছে। পরিষ্কার আকাশ ও শান্ত সমুদ্রে যা বিশেষজ্ঞদের হতবাক করে দিয়েছে। সব মিলিয়ে বারমুডা ট্রায়াঙ্গেল আজও এক অমীমাংসিত একটি রহস্য। নাম্বার 3, ইস্টার দ্বীপ। রোমাঞ্চকর অভিযাত্রার দুনিয়ায় চিলির ইস্টার দ্বীপ একটি আলোচিত নাম। ইস্টার দ্বীপে প্রায় 1000 দণ্ডমান মূর্তি আছে। বিখ্যাত এসব মূর্তি মোরাই নামেই পরিচিত। আগ্নেয় শিলায় খোদাই করা এই বিশাল আকৃতির মানব মূর্তিগুলো রাপা নুই জনগণের পূর্বপুরুষের প্রতীক হিসেবে গড়া হয়েছিল বলে ধারণা করা হয়। এই দ্বীপের আশেপাশে সমুদ্রের নিচে অদ্ভুত সব প্রাণীর খোঁজ পাওয়া গেছে। দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরের অবস্থিত ইস্টার দ্বীপটি রাপা নুই নামেই পরিচিত।
সম্পতিত দ্বীপটির আশেপাশে সমুদ্রের নিচে অভিযান চালিয়ে 160 প্রজাতির প্রাণীর খোঁজ পেয়েছেন যুক্তরাষ্ট্রের সিডিচ ওশান ইনস্টিটিউটের গবেষকরা। Number 4, Nazca line. দক্ষিণ পেরুর মরুভূমিতে বিশাল আঁকিবুকির মতো কিছু রেখা চিত্রকে বলা হয় নাজকা লাইন। আকাশ থেকে দেখলেও বোঝা যায় এগুলো আত্মে বিভিন্ন প্রাণী, গাছপালা ও জ্যামিতিক আকারে তৈরি করা বিশালাকার নকশা। এগুলো কেন তৈরি করা হয়েছিল তা আজও পরিষ্কার নয়। কেউ বলেন এগুলো ছিল ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ, আবার কেউ মনে করেন এগুলো মহাজাগতিক পর্যবেক্ষণের কাজে ব্যবহৃত হতো। 1200 ফিট পর্যন্ত বিস্তৃত এসব নকশা এতটাই নিখুঁত ও বিশাল যে তা আজও গবেষক পর্যটকদের হতবাক করে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, খরাপ্রবণ মরুভূমিতে কঠিন আবহাওয়ার মধ্যেও হাজার বছরের বেশি সময় ধরে এই রেখাগুলো অক্ষত রয়েছে। রহস্যময় এই নকশাগুলো এখন বিশ্বের নানা প্রান্তের পর্যটক গবেষকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। Number 5, geyser pyramid. মিশরের গিজার মহাপিরামিড প্রাচীন বিশ্বের সপ্তাশ্চর্যের মধ্যে সবচেয়ে প্রাচীন। এটির বেশিরভাগ আজও অক্ষত। ফারাও খুফুর সমাধি হিসেবে খ্রিস্টপূর্ব 2580 থেকে 2560 সালের মধ্যে এটি তৈরি করা হয়েছিল। এর বিশাল অবকাঠামো যুগ যুগ ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। খ্রিস্টপূর্ব 2560 সালের দিকে ফারাও খুফুর শাসনকালে স্মারক সমাধি হিসেবে পিরামিড নির্মিত হয়। এই পিরামিড 146 মিটার উঁচু। 1889 সালে ফ্রান্সের প্যারিসে আইফেল টাওয়ারের নির্মিত হওয়ার আগ পর্যন্ত এটাই ছিল বিশ্বের সবচেয়ে উঁচু অবকাঠামো। এই পিরামিডের নিখুঁত নির্মাণশৈলী ও বিশালতা আজও মানুষের মনে কৌতূহল জাগায়। এটি তৈরিতে কী প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল তা এখনও মানুষের মনে প্রশ্ন জাগায়। গবেষকরা এখনও এটার গোপন রহস্য উদ্ঘাটন করতে পারেনি এবং এখনও তারা ওটা চেষ্টা করে যাচ্ছেন। তো আজকের জন্য এই পর্যন্তই। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমাদের নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের বেল আইকনটি দিয়ে দিন এবং দেখা হবে আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।